আপনি জানেন যে শুধু রাজবাড়ী জেলায় না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বঞ্চিত আওয়ামী লীগরাই কিন্তু বেনিফিশিয়ারি আওয়ামী লীগের বাড়িতে হামলা, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, তারা কিন্তু এইগুলা করে চলেছে। এটা তারা আবার ভিন্ন খাতে প্রবাহিত করার একটা চিন্তা করছে তারা। কারণ আপনারা জানেন, এখনো প্রশাসন থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে এখনো কিন্তু তাদের প্রেতাত্মারা বসে আছে। আমরা এখনো কিন্তু রাষ্ট্র মেরামত পুরোপুরি সংস্কার হয় নাই। তাই আমার নেতার এবং নেত্রীর বক্তব্য, আমরা কোনোভাবেই আমাদের এই শহীদের রক্তের উপর দিয়ে আমরা বিজয় মিছিল করব না, মালা কেউ কাউকে দিব না, রং ছিটানো করব না, কোন ধরনের এগুলা কিছু করব না। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুহাত তুলে সবসময় মোনাজাত করব, আল্লাহ আমাদের দেশটাকে তুমি শান্তিতে ভরপুর করে দাও। এবং যারা আমাদের এই যুদ্ধে, এই মুক্তিযুদ্ধে যারা অংশ নিয়েছিল, আপনারা জানেন সারা বাংলাদেশের ছাত্র সমাজের যে অগ্রণী ভূমিকা, সেখানে আমাদের এই নারুয়া, আমাদের সাগর, আমাদের ভাই বাংলা কলেজে পড়তো, ওর পরিবার কিন্তু বলা যায় কোনো রাজনীতির সাথেই সম্পৃক্ত ছিল না। সেই ফ্যামিলির একটা মাত্র ছেলে, সেও কিন্তু বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে আমাদের এই মুক্তির জন্য। আজকে আমাদের এখানে আমি একটা প্রস্তাব করতে চাই, আমাদের বালিয়াকান্দির নয়নের মণি, গণমানুষের নেতা, আমাদের বালিয়াকান্দি উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি গোলাম শওকত সিরাজের কাছে আমি একটা আপিল করে যাব যে বিশেষ করে এই বালিয়াকান্দি থেকে।